ঝাড়গ্রাম জেলার বেলপাহাড়িতে তৃণমূল কংগ্রেসের দল ত্যাগের হিড়িক পড়েছে। SIR ঘোষণার পর থেকেই জেলার বিভিন্ন প্রান্তে একাধিক তৃণমূল কর্মী দল পরিবর্তনের পথে হাঁটছেন। বেলপাহাড়ির প্রাক্তন নেতৃত্ব সহ বর্তমান নেতৃত্ব মিলিয়ে প্রায় পঁচিশ জন তৃণমূল কর্মী একযোগে দল ত্যাগ করেছেন। দলত্যাগী কর্মীদের অভিযোগ, দলে এখন স্বৈরাচারী মনোভাব চলছে। দীর্ঘদিনের পুরনো ও নিবেদিত প্রাণ কর্মী হওয়ার সত্ত্বেও তাদের যথাযথ সম্মান দেওয়া হচ্ছে না বলে অভিযোগ তুলেছেন তারা। তাদের আরো অভিযোগ, দলে এখন তোষামোদ ও গোষ্ঠীদ্বন্দ্বই মুখ্য হয়ে দাঁড়িয়েছে, ফলে সাধারণ কর্মীদের মতামতের কোনো গুরুত্ব নেই। এই অবহেলা ও অসম্মানের প্রতিবাদেই তারা তৃণমূল ত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন বলে জানিয়েছেন দলত্যাগীরা। স্থানীয় রাজনৈতিক মহলে এই দলত্যাগকে ঘিরে ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে। ভবিষ্যতে এদের রাজনৈতিক অবস্থান কোন দিকে গড়ায়, এখন সেই দিকেই তাকিয়ে সবাই।
এখানে কি কি জন্য জমায়েত হয়েছিলেন?
আজ আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা একসময় তৃণমূল কংগ্রেসের সক্রিয় সদস্য ছিলাম এবং সাংগঠনিক ছিলাম। একসময় দলকে আমরা সাংগঠনিকভাবে এই ব্লকে প্রতিষ্ঠিত করেছি, দুর্দান্ত পটা সিপিএমের সঙ্গে লড়াই করে। কিন্তু আজ আমাদের কোনো মূল্য নেই এই দলে। এখন যারা দল পরিচালনা করে তারা আমাদের খোঁজ খবরও রাখেনি, তারা আমাদের সম্মানও দেয়নি, তারা তাদের মতো চলে। আমাদের এই দলে আর কোনো মান সম্মান নেই। এখানে আমরা উপস্থিত হয়েছি। আমরা এই মুহূর্তে চাচ্ছি যে আমরা আজ থেকে এই সিদ্ধান্ত নিচ্ছি যে আমরা আর দল করব না, আজ থেকে আমরা দল ছেড়ে দিচ্ছি। সিদ্ধান্তটা এটা ব্লক থেকে রাজ্য স্তরের, জেলা স্তরের সমস্ত নেতৃত্বই জানে। এখানে একরকম স্বৈরতন্ত্র চলছে, স্বৈরাচারী শাসন চলছে। এখানে পুরাতন মেম্বারদিককে কোনো গুরুত্ব দেওয়া হয়নি। যারা একসময় দলটাকে নিয়ে এসেছিল তাদের কোনো মান সম্মান কিচ্ছুই নেই এই দলে। আমরা আজকে পঁচিশ জন মতো দল ছাড়ছি।
সক্রিয় কর্মী, সভাপতি,
বিভিন্ন অঞ্চলের সভাপতি ছিল বিগত দিনের, প্রধান ছিল, সক্রিয় মেম্বার ছিল, অঞ্চল সভাপতি ছিল।
প্রধান ছিল, প্রধান ছিল, অঞ্চল সভাপতি।
ঠিক আছে, হয় না। আমার নাম উত্তম কুমার চন্দ্র।
কিন্তু হঠাৎ পার্টি আমরাকে বসিয়ে দিল। আমাদের যখন আহ্বানের ভিতর ছিল, আমরা তাইলে বসেই থাকব। পার্টির সময় আমার আগে ডাকা হবে না, যখন কেস খেলাম এই দিলাম তখন আমরা আমি বেলপাহাড়ি অঞ্চল থেকে শিবনাথ উপাধ্যায় বলছি, সভাপতি ছিলাম, হঠাৎ বসিয়ে দিল। বসার আগে তো বলা দরকার যে আপনাকে এই ইয়ার থেকে বসানো হলো।
আপনাকে কোনো জানানো হয়নি?
না, কোনো জানানো নয়, কিছু বলার নেই। আমাদের যেমন পার্টির সুনাম হলেও আমাদের কোনো নাম হবে না, দুর্নাম হলে আমাদের নাম হবে যে এরা কেস খেয়েছে, এরা পার্টির এই সক্রিয় লোক ছিল। তার চেয়ে আমাদের সুনামেরও দরকার নেই, দুর্নামেরও দরকার নেই। এখন থেকে আমরা চুপচাপ থাকবো।
তাহলে।
প্রায় ওইটাই ধরতে পারেন। নাথ উপাধ্যায় বেলপাহাড়ি অঞ্চলের সভাপতি ছিলাম, সহসভাপতি ছিলাম।
কি আমরা দীর্ঘ মানে দুর্দিনের সময় সংগঠন তৃণমূল দলকে আমরা শক্তিশালী করেছিলাম সিপিএমের বিরুদ্ধে লড়াই করে। আজকে সুদিন আসার পর আজকে নতুনভাবে নতুন কর্মী এসে তাদেরকে দলের প্রধান হিসাবে তাদেরকে দায়িত্ব দেওয়ার পর, যারা আগে আমরা বিভিন্ন অঞ্চলে বা আমাদের অঞ্চলের দায়িত্বের মধ্যে আমরা ছিলাম, তাদেরকে কোনো মিটিংয়ে বা সে মিটিং মিছিলে ডাকেনি, কোনো আলোচনায় ডাকেনি, এক কথায় আমাদেরকে সম্মান দেওয়া হয়নি। দীর্ঘদিন দল করার পর, দলটাকে আমরা মজবুত করার পর, মানে দুর্দিনে আমরা ছিলাম, সুদিনে আজকে আমরা নেই। একটা কথা আছে, যখন যেমন আছে, যখন তোমার কেউ ছিল না তখন আমরা ছিলাম, আজকে তোমার সব হয়েছে, পর হয়েছে আমরা, এরকমের জায়গা আমরা এসে পৌঁছেছি, আমরা এখন পর হয়ে গেছি। দল আমাদেরকে সম্মান না দেওয়ায় আমরা দল থেকে সরে দাঁড়াচ্ছি, সাধারণ ভোটার হিসাবে আমরা থাকতে চাই।
তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি ওনারা তো SIR সম্পর্কে আমাদের পশ্চিমবঙ্গবাসীকে ভুলভাল বুঝাচ্ছেন। তো SIR আমাদের নতুন কার নতুনভাবে ভোটার কার্ড হচ্ছে, খুব ভালো আনন্দর জিনিস। জঙ্গলমহলবাসী বা বেলপাহাড়ি এই জঙ্গল এরিয়ায় তারা SIR চায়। তো সেই জায়গা থেকে মোটামুটি তৃণমূলের যে দল, সেই দলের তো চোর ছাড়া কোনো প্রশ্রয় নেই। তো সেই জায়গা থেকে ওনারা চুরি ডাকাত ছাড়া কেউ সেখানে টিকতে পারবে না। যারা ভালো সংগঠক তারা কিন্তু তৃণমূল দল ছাড়ছেন। ওনারা যদি আসতে চান আমরা অতি অবশ্য তাদেরকে স্বাগত জানাবো। এখানে এখানে যে তৃণমূল সভাপতি বা নেতৃত্বরা যারা আছেন তারা সবাই দুর্নীতির সাথে জড়িত যুক্ত। তো সেই জায়গা থেকে এই দুর্নীতিমুক্ত বিজেপির সাথে কিছু কর্মী আসতে চান টিএমসির, তো সেই জায়গা থেকে ওনারা যদি আসেন আমরা অতি অবশ্যই তাদেরকে স্বাগত জানাবো। আমার নাম মাসাং টুডু, টু মণ্ডলের সভাপতি।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine. ভর্তি চলছে। দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। টাকলা মাদার টেরেসা শিক্ষা নিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের জন্য স্বাস্থ্যবিধি মানা ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা আছে। আউটডোর গেমসের জন্য এখানে রয়েছে খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন six two nine four four two three four four nine অথবা nine seven three two eight six four eight nine.